জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে নাটোরের লালপুরে উপজেলা বিএনপির আয়োজনে বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাহাবুল আলমের প্রতিবেদনে। আজ মঙ্গলবার নাটোরের লালপুর উপজেলার লালপুর বাজার থেকে বিজয় র‍্যালি বের করা হয়। বিজয় র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লালপুর বাজারে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি ও সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ডক্টর ইয়াসির আরশাদ রাজন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল, লালপুর উপজেলার বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম লুলু সহ লালপুর উপজেলার বিএনপির নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছিল। আর কোনো ফ্যাসিস্ট সরকার যেন ভোটবিহীনভাবে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে না পারে, এজন্য অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান বক্তারা।
জাতীয়তাবাদী শহীদের প্রত্যেক ফোঁটা রক্ত তার ঋণের দায় আমরা শোধ করতে।
আমরা আজকে এখানে এসেছি আমাদের সাথে।
কথা বলবো।